হ্যালো ফ্রেন্ডস, অর্পিতাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটি হলো চিড়ের পায়েস। এই চিড়ের পায়েস বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু হয় অনেক সুস্বাদু। হাতের সামনে চিড়ে, দুধ আর চিনি থাকলেই কিন্তু এই চিড়ের পায়েস আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। বাজারে দু ধরনের চিড়ে পাওয়া যায়, একটা হলো পাতলা চিড়ে আর একটি হলো একটু মোটা মতো, যেটা চিড়ের পোলাও বানানোর জন্য ব্যবহার করা হয়। এখানে আমরা মোটা চিড়েটাই ব্যবহার করব। এখানে আমি এক কাপের থেকে একটু কম, মানে 2/3 কাপ চিড়ে নিয়েছি। চিড়েটা সবার প্রথমে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নেব। তারপর একটি ছাঁকনির মধ্যে চিড়েগুলো ছড়িয়ে দিয়ে জল ঝরার জন্য রেখে দেব। চিড়েটা ততক্ষণে একটু শুকনো হয়ে যাবে। আর এদিকে আমি একটি পাত্রের মধ্যে 1 লিটার ফুল ক্রিম মিল্ক জাল দিয়ে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। দুধটা ফুটে যাওয়ার পর আরও 4-5 মিনিট একটু জাল দিয়ে ঘন করে নিচ্ছি, তবে খুব বেশি ঘন করার দরকার নেই। আর এদিকে আমি 100 গ্রাম খোয়া ক্ষীর একটা গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি। এই খোয়া ক্ষীর পায়েসের মধ্যে দিলে কিন্তু পায়েসটা অনেক বেশি টেস্টি হবে। তবে হাতের সামনে খোয়া ক্ষীর না থাকলে এটা আপনারা স্কিপও করতে পারেন। আর এখানে গ্যাস ওভেনে একটি কড়াই গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল স্পুন ঘি। ঘিটা একটু গরম হওয়ার পর এর মধ্যে এক মুঠো কাজু বাদাম দিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে ঘি থেকে তুলে নিচ্ছি। এখন এই অবশিষ্ট ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়েগুলো। চিড়েগুলো ঘিয়ের মধ্যে দেওয়ার পর একটু 1 থেকে 1.5 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো মিডিয়াম রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল দিয়ে রাখা দুধটা। চিড়ের মধ্যে দুধটা দিয়ে এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। আর এই পায়েসটা কিন্তু এই সময় কন্টিনিউ নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে। চিড়ের মধ্যে দুধটা দেওয়ার পর 8 থেকে 10 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। পায়েসটা দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 4টে থেতো করে নেওয়া এলাচ আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খোয়া ক্ষীর।
এবার আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখবেন পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো চিনি। যেই কাপ দিয়ে আমরা চিড়ে মেপেছিলাম সেই কাপ দিয়েই কিন্তু চিনিটা দিলাম। আর একদম সবার শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদামগুলো। আপনারা চাইলে এই পায়েসের মধ্যে কিন্তু কিশমিশও ব্যবহার করতে পারেন। আমি এখানে আর কিশমিশ দিলাম না। পায়েসটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু চিড়ের পায়েস। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।